প্রথমে একটা কথা বলে রাখি আমরা ওয়াকাপ সংশোধনী আইনের বিরোধিতা কেন করছি এটা জানতে হবে যে আইনটা নিয়ে এসেছে সে আইনে বলছে মুসলমান মহিলাদের নাকি ভালো করবে মুসলমান গরিবদের নাকি ভালো করবে আচ্ছা আপনাদের মনে হয় মোদি মুসলমানদের ভালো করবে এই এক বাক্যে পড়েন মনে হয় তাহলে ও উনি যে আইনটা নিয়ে এসেছে ওটা মুসলমানদের ভালো হবে মনে হয় আমি একটু তার সাথে অ্যাড করে দিচ্ছি মোদিজি গরিব হিন্দু গরিব মুসলমানদের ভালো করবে না করবে না করবে না যদি বলেন আমি লিখে দিচ্ছি একটা কাজ বলুন যে কাজেতে হিন্দু উপকৃত দূরের কথা। সব নাটক দিয়ে চলছে যখনই নাটক ধরে ফেলবেন হিন্দু মুসলমান করে দেবো ওরা এরা হিন্দু মুসলমানদের ভালো চায় না এরা চায় শিল্পপতি যারা যারা পুঁজিপতি যাদের মাল আছে টাকা আছে তেলা মাথায় তেল দিতে জানে আপনার পাড়ায় যে হিন্দু মানুষদেরকে বিজেপি ভুল বুঝাচ্ছে তারও এরা উপকার করবে না আমি দায়িত্ব নিয়ে বলছি যদি উপকারী হ করত তাহলে আবাস যোজনা নিয়ে যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরে তৃণমূলের নেতাগুলোকে তিহার জেলের মধ্যে বন্ধ করে রাখতো যদি এরা আপনার এলাকার গরিব হিন্দুদের ভালো চাইত একশো দিনের কাজের টাকা নিয়ে যে সমস্ত তৃণমূলের নেতারা দুর্নীতি করেছে গরিব হিন্দু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে তো তারা তো কাজ পাচ্ছে না ওই অন্তত গরিব হিন্দুদের কথা ভেবে তৃণমূলের নেতা গুলোকে ধরে তিয়ার জেলে বন্ধ করে রেখে নতুন করে একশো দিনের কাজ দিত এরা গরিব হিন্দুরও ভালো চায় না মুসলমানেরও ভালো চায় না যা কেমন ভালো চাইছে আপনি একটু শুনে নিয়ে অন্তত দরকার তাই না আইনে বলা আছে ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করলে তার দু বছর পর্যন্ত জেল হবে নতুন আইন যেটা এসেছে সেই আইনে বলা হচ্ছে অকাফ নিয়ে দুর্নীতি করলে ছ মাস জেল হবে এটা মুসলমানদের ভালো করলো না ক্ষতি করলো তাহলে অকাফ নিয়ে বেশি বেশি দুর্নীতি হবে না এবার তাহলে অকাফ সম্পত্তির ভালো করলো মোদিজি যদি বলতো যে আমি মুসলমানদের উপকার করছি অকাফের দিকে সম্পত্তি দিকে তাকাবে না অনেক অকাফ সম্পত্তি তোমরা মেরে মেরে লুটে খেয়েছো এবার যদি অকাফ নিয়ে কেউ দুর্নীতি করে তাহলে বারো বছর জেল দিয়ে দেবো তাহলে নস্তাস্তি দিয়ে এখানে দাঁড়িয়ে মোদিজিকে স্যালুট জানাতো কি গো তাই না থেকে ভাবে ম্যানেজমেন্ট হয় একটা ডাইরেক্ট ওয়াক বোর্ড ম্যানেজমেন্ট করে মোতোয়াল্লি যেগুলো ম্যানেজমেন্ট করে সেই সম্পত্তি থেকে বছরে যেটা ইনকাম হয় তার সেভেন পার্সেন্ট ওয়াক বোর্ডে যায় সারা ভারতবর্ষে বত্রিশটা ওয়াক বোর্ড আছে ওই ওয়াক বোর্ডে সম্পত্তি 7% জমা হয়ে হয়ে কি হয় ওই ওই সম্পত্তি থেকে ওই টাকা থেকে 7% মানে 100 টাকা ইনকাম হলে 7 টাকা ওয়াকব বটে যাবে পশ্চিম বাংলা যত অকাপ সম্পত্তি আছে যেগুলো মুতওয়ালি দ্বারা পরিচালিত সেই যত টাকা ইনকাম হবে ওই বটে যাবে ওই বোর্ড হিন্দু সরি মুসলিম মহিলাদের বিবাহের জন্য ছেলেপুলেদের পড়াশোনার জন্য এই ধরনের অনেক আনুষাঙ্গিক কাজ করে 100 টাকায় 7 টাকা জমা হয় মোদিজি এসে কি করলো 100 বলল যে মুসলমান মহিলাদের ভালো চাইছে মুসলমান ছেলেদের ভালো চাইছে মুসলমান বিধবা মহিলাদের ভালো চাইছে কিন্তু একশো টাকা যে মধ্যে সাত টাকা জমা হতো সেটা কমি এখন পাঁচ টাকা করছে ভাই যদি এক তাহলে কোমালে বোর্ড শক্তিশালী হবে না দুর্বল হবে দুর্বল হলে কাজ বেশি করবে না কম করবে মোদী বলছে ভালো চাইছে মুসলমানদের মোদী যদি এটা সাতের বদলে চোদ্দ টাকা করত তাহলে আমি সত্যি স্যালুট জানাতাম অন্তত একশো টাকায় চোদ্দ টাকা জমা হবে ওই চোদ্দ টাকা জমে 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 যে টাকা থাকবে তার থেকে মুসলিম ছেলেদের পড়াশোনা টড়াশোনা এইসবগুলো কাজ হবে তাহলে শক্তিশালী হবে কিন্তু মোদী বলছে নাকি আবার শক্তিশালী করতে চাইছে ঘোড়ার ডিম লুটতে চাইছে কেন এই আইনটা পরিবর্তন করলো আইনটা পরিবর্তন করার কারণ হচ্ছে মোদীর বন্ধু একটু আগে বললাম হিন্দুও নয় মুসলমানও নয় মোদির বন্ধু হচ্ছে শিল্পপতিরা তেল আমাতে তেল দিতে জানে যারা তো ওই মোদির বন্ধুদের নজরে পড়েছে কলকাতার ভালো জায়গাটি ওই মোদীর বন্ধুদের নজর পড়েছে দিল্লি হারিয়ানা থেকে শুরু করে ভারতবর্ষের কবরস্থানের সম্পত্তি গুলো বা ওয়াক সম্পত্তি গুলাতে নজর পড়েছে ইউজার যে ওইখানে আমি নেবো ওইখানে আমি আমদ প্রমোদের জায়গা করবো স্টার হোটেল করব। এমনি আইনে তো পারবে না আপ সম্পত্তি নিতে তাহলে আইনটাকে একটু ঘুরিয়ে আনতে হবে ওই জন্য মোদি তড়িঘড়ি করে তার বন্ধুদের হাতে সম্পত্তি গুলো তুলে দেবে বলে ওই আইনে সংশোধন নিয়ে এনেছে ওরা আমরা বিরোধিতা করছে ওই আইনে বলা আছে যে পাঁচ বছর নতুন করে অফ করতে পারবেন না অফ রাস্তা প্রায় বন্ধ করে দিয়েছে বলেছে পাঁচ বছর আপনি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে তাহলে আপনি অফ করতে পারবেন তেমন প্র্যাকটিসিং ইসলামের কিন্তু সংজ্ঞাও দিয়ে দেয়নি আচ্ছা বলেন অনুশীলনের ইসলাম ইসলামের মধ্যে এই ধরনের মানে আপনি 5 পাঁচ বছর ধরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন রোজা রাখবেন একটা অসত্য কথা বলবেতে পারবেন না অন্যায় করতে পারবেন না মানে টোটাল টাইম একটা बुजुर्ग আল্লাহর ওলিরা যেরকম ভাবে জীবন যাপন করে আপনাকে আমাকে সেই রকম ভাবে করতে হবে তাহলে আপনি অফ করতে পারবেন নালে পারবেন না কিন্তু এটাও কিভাবে চলতে যাবে গাইডলাইন দেনি আমার বাপের বয়সী লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঁচ বছর পরে সে যদি গিয়ে অফিসারকে বলে স্যার আমি অফ করব

সবাই কি পশ্চিম বাংলা তিন কোটি মুসলমান আছে তাহলে তিন কোটি অফিসার দিয়ে লাগবে নাকি ফজরের নামাজটা পড়লো কি পড়লো না দেখবে ভালো করে এই রোজার মাসে রোজা রাখছে না লুকিয়ে লুকিয়ে খাচ্ছে ভালো করে দেখো তাই না কাউকে গালাগালি দিয়ে রাগের মাথায় গালাগালি দিয়ে ফেললো না তো তাই না মানে ইসলামিক আইন মেনে চলছে কি চলছে না দেখবে নাকি মানে নতুন করে ওয়াকআপ করা রাস্তা বন্ধ করে দিয়েছে এর বিরুদ্ধে আমরা আমরা কেন বিরুদ্ধে যে ওয়াক বাই ইউজার যেটা সব থেকে ভয়ঙ্কর ব্যাপার আর মমতা ব্যানার্জি ওই চুপ করে আছে ও মজা নিচ্ছে মনে মনে হাসছে কেন জানেন ওই কেন ইও চাইছে আমিও কিছু সম্পত্তি এবার নেবো মমতা ব্যানার্জি মানে তৃণমূল কংগ্রেস এরও ধান্দা আছে কিছু মাল লুটবে এটা কি কবরস্থান ডান হ্যাঁ কত বছরের পুরাতন কবরস্থান বলো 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 আই কত তোমার জন্মের আগে থেকে এই কবরস্থানের কাগজ নেই দেখো না মিলিয়ে নেবে খুব ভাগ্যক্রমে থাকতে পারে তাও বলে দিছি কাগজ নেই কি হয়েছে ইনার দাদুকে ইনার দাদুর কবর দিয়েছে এখানে তাই তো তোমার দাদুর কবর পাওয়া যাবে তো দাদুর কবর পাওয়া যাবে কিভাবে হয়েছে কারো একজনের দাদুর একটু বেশি জায়গা পড়েগা ছিল কোথায় কবর দিবি দিবে আমার ওই জায়গাটা আছে কবর দিবি যা আল্লাহ রাস্তা দিয়ে দিলাম গ্রামের মানুষরা সবাই কবর দিবি দি আসছে কবর কবরস্থান হয়ে আছে কারোর তো জোর দবস্থিতদেরকে দখল করি আমরা নে আপনাদের কারো দাদু বলে দিয়েছিল আমাদের দাদুদেরকে যে এখানে এই যে দুবিকে কি চারবিকে জায়গাটা তুরা গ্রামের মানুষ কবব দেবে হই আসছে এটাকে ওয়াক বাই ইউজার বলে মৌখিক দান করে দিয়েছে চলে আসছে এরকম মাদ্রাসা মসজিদ এই গ্রাম থেকে ওই গ্রামের মসজিদ 3 কিমি দূরে গ্রামের মানুষের অসুবিধা হচ্ছে আপনারা আমার দাদুদের জায়গা আছে অনেক ছিল আমার দাদু বলে দিল এই 10 কাটা জায়গাটা ওইখানে আছে তুরা মসজিদ কোরআনে আল্লাহর रास्ते আমি দান করে দিলাম হই আসছে তো নাকি হই আসছে তো সেইভাবে অক হয়ে আসছে কিন্তু কাগজ দেখবেন সেই দাদুর নামে আছে সেই দাদুকে এখন খুঁজে পাওয়া কি যাবে ভাই কিন্তু মোদিজিদের নজর ওই জায়গাটাতে পড়েছে ওই কবরস্থানটাতে পড়েছে সারা ভারত ভারতবর্ষে আট লক্ষ একর অকার সম্পত্তি আছে চার লক্ষ একর অকার সম্পত্তি ওই মৌখিক দান আর নতুন আইনে বলছে ওই মৌখিক দান কি হবে বাতিল হয়ে যাবে কিন্তু আমি যতটুকু জানি মনে হচ্ছে উনিশশো সালে যে অকাফের অ্যামেন্ডমেন্ট আইনটাইন হয়েছিল সেই সময় রেজিস্ট্রেশনের কথা উল্লেখ ছিল তার আগে যে সম্পত্তিগুলো দান করেছিল তাহলে কোথায় যাবে সব মোদিজি কি বলছে কাগজ দেখাতে হবে এবার আপনার দাদু তার দাদু কি কবর থেকে তুলে নিয়ে আসতে হবে নাপি নাপি যদি না কাগজ দেখাতে পারেন তাহলে কি হবে এটা সরকার নিয়ে নিতে চাইবে নিয়ে কাকে দেবে সরকার কি কাজে লাগাবে ওর বন্ধুদের দেবে তাহলে বলুন সরকার নিয়ে যদি মুসলমান মহিলাদের কাজে লাগাবে মনে হচ্ছে হ্যাঁ ওর বন্ধুদের দিয়ে তাহলে উপকার করছে না অপকার করছে এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর কি নিয়ে এসছে পরিবর্তন নিয়ে এসেছে তার বিরোধিতা আমরা করছি এবার আপনাদের বলি এই যে মৌখিক দানটা আইনের মধ্যে না বাইরে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট থেকে শুরু করে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট থেকে শুরু করে আরো আইনের বলে এই মৌখিক দান যে আপনার দাদু এর দাদুকে বলে দিয়েছিল ভাইটানে সেটা বৈধ ছিল মোদী যদি মোদীজি যদি বলতেন যে উনিশশো সালের পর থেকে বা এই নতুন আইন হচ্ছে এর পর থেকে যদি কেউ মৌখিক দান করেছে সেটা কিন্তু অবৈধ হবে বৈধ নয় তাহলে মেনে নেওয়া যাবে যে ঠিক আছে চলো কিন্তু আমি যখন দান করেছি তখন বৈধ কি অবৈধ ছিল তখন বৈধ আর তখন বৈধ কাজটাকে আপনি এখন আমাকে অবৈধ বলছেন কেন ধরুন আপনি আমার আজকে ডেটে আমি বলি কটা বাজব আজকের ডেটে আমি বলি খাসি খাওয়া খাসি বলি ছাগল যদি বলি কেউ কাটে কেউ জবাই করে বৈধ তো আমাদের খাওয়া খাসি দিয়ে উদাহরণ দিচ্ছি আমরা খেলাম আপনি আমি কালকে এখন নতুন আইন হয়ে গেছে যে খাসি খাওয়া অবৈধ আমি ধরছি ধরছি তাহলে আমি আজকে খেয়েছি বলে কালকে নতুন আইন হয়েছে কিন্তু আমি অপরাধ হব হব কি ভাই কারণ গতকাল আইন ছিল বলে খেয়েছি আজকে আইন হয়েছে তারপরে যদি কাই তাহলে আমি অপরাধী তো আমার আপনার দাদু যখন সম্পত্তিটা উৎসর্গ করলো আল্লাহ রাস্তায় মাদ্রাসার নামে মসজিদের নামে কবরস্থানের নামে তখন বৈধ ছিল তাই উৎসর্গ করেছে মৌকি আর না বৈধ থাকলে খাতায় কলমে করতো তাহলে আপনি এখন নতুন আইন করে বিগত দিনে তিনশো বছর চারশো বছর পাঁচশো বছর ছশো বছরের যে অকাম সম্পত্তি গুলোকে আপনি অবৈধ ঘোষণা করে দেবেন এই নিয়ে আমাদের তো লড়াই তো এই লড়াই আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি আমি নিজে পার্টি হয়েছি আপনারা জানেন মাঠে ময়দানে লড়াই আমরা যেমন করছি আন্দোলন করছি আর সাথে সাথে আমরা কি করছি আইনি লড়াই করছি আমাদেরকে মাঠে ময়দানে লড়াই করতে হবে আইনি লড়াই করতে হবে তবে একটা জিনিস এই বিষয়টা নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে বিজেপি তে আমাদেরকে চোখ কান খুলে রাখতে হবে এটা হিন্দু মুসলমানের লড়াই নয় কারণ বিধানসভার দুটো কক্ষে যখন লোকসভার দুটো কক্ষে যখন আইন এইটা এই আইন নিয়ে যখন চর্চা হচ্ছিল এইটা যখন বিল ছিল বিজেপি যখন এই বিলটাকে বিধানসভায় নিয়ে এসেছিল এর প্রতিবাদ যে সমস্ত এমপিরা করেছেন সেই এমপিদের মধ্যে নব্বই শতাংশ কিন্তু হিন্দু এমপি মাথায় রাখবেন আদিবাসী দলিত সমাজের খ্রিস্টান এমপি ছিল এর বিরোধিতা করেছে তাহলে এটা হিন্দু মুসলমানের লড়াই নয় এটা মাথায় রাখবে আমাদেরকে হিন্দু মুসলমানের চাইছে আর দ্বিতীয় কথা হচ্ছে যে সুপ্রিম কোর্টে লড়াই চলছে আমার যে মামলা হচ্ছে আমার মতো প্রচুর করছে আইনে লড়াই করছে আমি তো আর সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে লড়াই করছি না উকিলরা লড়াই করছে যে উকিলরা সুপ্রিম কোর্টে লড়াই করছে তাদের একশোটা উকিল থাকলে পঁচানব্বইটা কিন্তু আমার হিন্দু ভাই খ্রিস্টান দলিত আদিবাসী ভাই মাথায় রাখবেন ওয়াকফের জন্য এই আইনকে প্রত্যাহারের জন্য ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য তারা লড়াই করছে সুতরাং এটা হিন্দু মুসলমানের লড়াই নয় এটা মাথায় রাখবে এই আন্দোলন চালিয়ে যেতে হবে মোহাম্মদ আবালাজি রাজা আমরা পূজা নই মোহাম্মদ আবালাজি বলে দেবে আমরা আন্দোলন বন্ধ করে দেব মোহাম্মদ আবালাজি বলবে তারপরে দিল্লিতে আন্দোলন করব অত সমাজ হয় আমরা পশ্চিম বাংলার অলিগলিতে আন্দোলন করব দিল্লিতেও আন্দোলন করব আমরা আন্দোলন চালিয়ে যাব তবে আন্দোলনটা আমাদের কি হবে শান্তিপূর্ণ আন্দোলন হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন হবে ধর্মনিরপেক্ষতা নিরপেক্ষতা বজায় রেখে আন্দোলন হবে এই আন্দোলন নিয়ে কোনো হিংসার পথ আমরা যেতে দেব না দেব না দেব না সকলে ভালো থাকবেন তাহলে দু ছাব্বিশ সালে মনে থাকবে তো ভাই ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে ওই দুটো সিম্বলকে মনে থাকবে তো নাকি ওই দুটো সিম্বলকে কে কিন্তু আমরা কি করব বিসর্জন দেবো একটা আপনার মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নিতে চাইছে